মুর্শিদাবাদ জেলার অন্যতম অর্থকারী ফসল হল পাট। আর কালবৈশাখীর দাপটে পাট চাষ আজ সংকটে। মাঠে দাঁড়িয়ে কেঁদে ফেললেন এক পাট চাষি। কণ্ঠ রুদ্ধ হয়ে আসে তার। স্বপ্ন ছিল স্বাবলম্বী হওয়ার, স্বপ্ন ছিল পরিশ্রমের ফসল ঘরে তোলার, কিন্তু প্রকৃতির নিষ্ঠুর পরিহাস সব কেড়ে নিল। হঠাৎ করে শুরু হওয়া ঝড় ও শিলাবৃষ্টিতে চরম ক্ষতির মুখে পড়লেন মুর্শিদাবাদের নওদা ব্লকের পাট চাষিরা।
আমাদের এই গরমে তাপে অত্যন্ত শিলাবৃষ্টির জন্য পাটের বিরাট ক্ষতি। আমরা কি করে খাবো?
কোন গ্রামে বৃষ্টি হয়েছে?
এই দুধসর, দুধসর গ্রামে অত্যন্ত শিলাবৃষ্টি। এই শিলাবৃষ্টিতে প্রচণ্ড ক্ষতি। নওদা থানা, দুধসর।
নওদা ব্লকের সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুধসর এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির ছবি ধরা পড়েছে। শিলাবৃষ্টির দাপটে প্রায় 300 একর জমির পাট গাছের মুড়ো ভেঙে পড়ে গেছে। ক্ষতিগ্রস্ত জমিতে গিয়ে দেখা যায়, অন্তত 75% পাট গাছের ডগা ভেঙে গেছে। চাষিদের আশঙ্কা, এতে পাটের গুণগত মান এবং উৎপাদন উভয়ই মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। মাঠে দাঁড়িয়ে কেঁদে ফেললেন এক চাষি। কণ্ঠ রুদ্ধ হয়ে আসে তার। বৃষ্টির আশায় ছিলাম ঠিকই, কিন্তু এমন শিলাবৃষ্টি কে চেয়েছিল? ঘটনার খবর পেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে আসেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ। সঙ্গে ছিলেন নওদা ব্লকের এডিএ এবং স্থানীয় পঞ্চায়েত ও অঞ্চল নেতৃত্বরা। তারা চাষিদের পাশে থাকার আশ্বাস দেন ও দ্রুত ক্ষতিপূরণের বিষয়ে পদক্ষেপ নেওয়ার প্রতিশ্রুতি দেন। আকাশের দিকে চেয়ে এখনো প্রার্থনা করছেন চাষিরা, আবার যদি ঘুরে দাঁড়ানো যেত। কিন্তু শঙ্কা থেকেই যাচ্ছে, এই ক্ষতি তারা কতটা কাটিয়ে উঠতে পারবেন।
কাল গত রাত্রিতে সর্বাঙ্গপুর অঞ্চলে দুধসর গ্রামে ব্যাপক ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টিতে পাটের খুব ক্ষয়ক্ষতি হয়েছে। চাষিরা এর জন্য মাথায় হাত। এখন চাষিরা কে কি করবে তা কিছু বলতে পারছে না খো। তো চাষিদের অনুরোধ সরকারের কাছে যে যেন চাষি ভাইদের জন্য কিছু আর্থিক সহায়তা ব্যবস্থা করে দেয়। প্রায় 300 একর জমি ক্ষয়ক্ষতি হয়েছে পাটের। চাষি ভাইদের মাথায় বিশাল টেনশন। চাষি ভাইরা যে কি করবে মাথায় কিছু বুঝতে পারছে না। এই যে বিদেশ যাবে, বেঙ্গল হোক, কোথাও তামিলনাড়ু হোক, তো সরকার এই যে হিন্দু মুসলমানের ঝই ঝামেলার জন্য ট্রেন বন্ধ করে দিয়েছে, প্লেন বন্ধ করে দিয়েছে, মানে কোথাও যাওয়ার রাস্তা নাই খো। এখন চাষি ভাইদের ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে ঝড় বৃষ্টিতে কাল গত রাত্রিতে। বিদেশে যাওয়ার উপায় নাই খো। এই যে হিন্দু মুসলমানের সরকার ঝই ঝামেলা লাগিয়ে দিতেছে, এতে বিদেশে যাওয়ার উপায় নাই। চাষিরা একেবারে শেষ হয়ে গেল। চাষিরা তো কি অবস্থা এখানে পাটে কি অবস্থা। তাই।